হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। গ্রামীণ সিমে এমবি না থাকলে ডাটা চালু করলে কিন্তু টাকা কেটে নেয়। এই সমস্যাটা কিন্তু অনেকের সিমেই দেখা যায়। অনেক সময় দেখা যায় আপনি ইউটিউবে একটা ভিডিও দেখতেছেন, হঠাৎ করে এমবি শেষ হয়ে গেল, তখন কিন্তু আপনার সিমের টাকাও তারা কাইটে নেয়। তো গ্রামীণ সিমে এই সার্ভিসটা বন্ধ করার জন্য আপনাদের একটা ছোট্ট একটা কাজ করতে হবে। আপনার মাইজিপিতে চলে আসতে হবে। মাইজিপিতে চলে আসার পর আপনি যে সিমে এই সার্ভিসটা বন্ধ করতে চাচ্ছেন ওই নাম্বার দিয়ে আপনি লগ ইন করে নেবেন। মাইজিপিতে লগ ইন করার পর এখানে নিচে চলে আসবেন, নিচে স্ক্রল করবেন, এখানে সিমোর নামে একটা অপশন আছে, এই অপশনে একটা ট্যাপ দিবেন। ট্যাপ করার পর এখানে আবার নিচে চলে আসবেন। নিচে চলে আসার সাথে এখানে পে অ্যাস you go নামের একটা অপশন আছে, এই অপশনে একটা ট্যাপ করবেন। ট্যাপ করার পর পে অ্যাস you go এই অপশনটা বন্ধ করে দিবেন, তাহলে কিন্তু হয়ে যাবে। আমি এখান থেকে বন্ধ করে দিলাম। অ্যাকাউন্টটা বন্ধ করে দেওয়ার সাথে সাথে কিন্তু আপনার বন্ধ হয়ে যাবে। এই দেখুন আমার একটা মেসেজ আসছে, আমি মেসেজটা আপনাদের দেখাচ্ছি। পে অ্যাস you go সফলভাবে বন্ধ করা হয়েছে। তো বন্ধুরা, আমার প্যাকেজটা কিন্তু সফলভাবে বন্ধ হয়ে গেছে, তারা কিন্তু মেসেজ পাঠিয়ে দিয়েছে। তো এখন কিন্তু আমার ইন্টারনেট না থাকলেও ডাটা চালু করলে কিন্তু টাকা আর কেটে নেবে না। তো আগে কিন্তু এমবি না থাকলে 5 টাকা করে কেটে নিত 5 এমবির জন্য। এখন কিন্তু আমার এই সার্ভিসটা বন্ধ আছে। তো আপনারা এভাবে করে নেবেন, তাহলে কিন্তু সার্ভিসটা বন্ধ হয়ে যাবে আর আপনার টাকা কেটে নেবে না সিমের। তো বন্ধুরা, আজকের ভিডিওটা দেখে যদি একটু উপকৃত হয়ে থাকেন তো ভিডিওটা একটা লাইক করে দিবেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন।